মহান আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি। প্রকৃতির যে কোনো একটা বিষয় নিয়ে যদি আমরা কল্পনা করি, তাহলে আল্লাহর সৃষ্টি সম্পর্কে আমরা ধারণা পাব। প্রকৃতি বড়ই মধুময়। এই সুন্দর পৃথিবীতে মহান আল্লাহ তাআলা এই পৃথিবীটাকে এমনভাবে সাজিয়েছেন, এই পৃথিবীর মানুষদেরকে আল্লাহ মহত্ব দান করেছেন। আমরা এই সুন্দর পৃথিবী পেয়েছি। এই সুন্দর পৃথিবীতে বসবাস করার জন্য আমরা পেয়েছি নদী, নালা, খাল, বিল, সমুদ্র, সৈকত, এমনকি আমাদের জীবিকা নির্বাহের জন্য সব কিছু। মহান আল্লাহ তাআলা এত কিছু করেছেন শুধুমাত্র মানুষ জাতির জন্য। এই মানুষ জাতিকে আল্লাহ তাআলা গঠন করেছেন তার নিজস্ব পছন্দ, নিজস্ব ভালোবাসা এবং সৌন্দর্য দিয়ে। আল্লাহ কতই না মহান যে আমাদেরকে এত সুন্দর করে বানিয়েছেন আর আমাদের জন্য এই সুন্দর একটা পৃথিবী উপহার দিয়েছেন, যেখানে রয়েছে নদী, নালা, খাল, বিল এবং আমাদের জীবিকা নির্বাহের জন্য বিভিন্ন প্রাণী, আমাদের ক্ষুধা নিবারণ করার জন্য কত কি আমাদেরকে উপহার দিয়েছেন, ফসল ফলাদি সব কিছু দিয়েছেন। বন্ধুরা, আমরা মহান আল্লাহ তাআলার সৃষ্টি যে কোনো একটা বিষয়ের উপর যদি গবেষণা করি, তাহলে আমাদের মহান আল্লাহ তাআলার সেই অপরূপ সৌন্দর্য, অপরূপ সৃষ্টিকে আমরা খুঁজে পাব। আল্লাহর শক্তি, আল্লাহর সামর্থ্যকে আমরা খুঁজে পাব। তাই আমাদের মানুষ হিসেবে করণীয় হচ্ছে আল্লাহর সৃষ্টিকে বিশ্বাস করা এবং আল্লাহর প্রতি বিশ্বাস রেখে এই পৃথিবীর মানচিত্রকে সম্মান করা এবং নিজের সুন্দর চরিত্র গঠন করা এবং মানুষ হয়ে মানুষের মতো জীবিকা নির্বাহ করা। এটাই আমাদের প্রত্যাশা। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে রহমত করুক, সবাইকে সাহায্য করুক, এটাই প্রত্যাশা। আল্লাহু আকবার।